যশোরের বাহাদুরপুর মেঘনীতলা এলাকায় দুটি দোকানে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। এ সময় ওই দুই দোকান থেকে 5 থেকে 6 লাখ টাকার মালামাল লুট করেছে চোরেরা। তারা একটি পিকআপ নিয়ে এসে মালামাল নিয়ে চম্পট দিয়েছে। ঘটনাটি ঘটেছে বুধবার দিবাগত রাত 1:30টার দিকে। প্রতিষ্ঠানের মালিক ওমর ফারুক অপু জানান, তার মেঘনীতলা মোড়ে দুটি প্রতিষ্ঠান রয়েছে, একটি সততা স্যানিটারি এবং অপরটি সততা ইলেকট্রনিক্স অ্যান্ড হার্ডওয়্যার। বুধবার দোকান তালাবদ্ধ করে তারা বাড়িতে যান। মধ্যরাতে তিনি চুরির খবর পান। পরে দোকানে যে দেখেন দোকান দুটি লণ্ডভণ্ড। পরে সিসি ক্যামেরায় চুরির চিত্র ধরা পড়ে। সেখানে দেখা যায় চোরেরা পিকআপ নিয়ে আসেন, তারা 5-6 জন ছিলেন। দোকানের সামনে এসেই কয়েকটি ক্যামেরা ভাঙচুর করে। এরপর তারা তালা ভেঙে দোকানগুলোতে প্রবেশ করে। এরপর বিভিন্ন মালামাল লুট করে তারা চলে যায়। তিনি আরও জানান, চোরেদের মধ্যে একজনের নাম তরিকুল বলে শোনা যাচ্ছে। এই চুরির ঘটনা পরিকল্পিত বলে তিনি দাবি করেছেন। এ বিষয়ে তিনি যশোর কোতোয়ালি মডেল থানায় একটি জিডি করেছেন।